সাকিব আল হাসান না আসা পর্যন্ত কি কেউ সাকিব আল হাসান হওয়ার স্বপ্ন দেখেছিল? ইন্টার মায়ামিতে মেসি যাওয়ার পরে তাদের দেশের ফুটবলই চেঞ্জ হয়ে গেছে। আমরা বিদেশি ফুটবলারদেরকে হেল্প করতে চাই না। আমার কাছে মনে হয়েছে আমাদের ফুটবলে একটা গ্যাপ আছে।
রিয়াসাত, আপনার সাথে সবসময় ক্রিকেট নিয়ে আলোচনা করি, ফুটবল নিয়ে একটু প্রশ্ন করি। দশ তারিখ সিঙ্গাপুরের সাথে ম্যাচ, দশ জুন।
হুম হুম
সেই ম্যাচের জন্য অনেক আলোচিত একজন ফুটবলার ফাহমিদুল ইসলাম, তাকে ডাকা হয়েছে।
হুম হুম
আপনার কি মনে হয় যে বাংলাদেশের যে স্কোয়াড বা বাংলাদেশের ফুটবলারদের যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিতে আসলে ফাহমিদুল পরের ম্যাচটা খেলার ডিজার্ভই করেন আসলে একবার?
হুম ডিজার্ভ করে কি করে না এটা আসলে কোচ আরো ভালো বুঝবে। ফাহমুদুলের ডাকা হয়েছে, তার মানে হচ্ছে ট্রেনিং সেশনগুলোতে ফাহমুদুল এভেলেবেল থাকবে। আমার কাছে মনে হয়েছে আমাদের ফুটবলে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা সবচেয়ে বড় গ্যাপের জায়গা যেটা, অথবা সবচেয়ে বড় ইন্টারনাল কনস্পিরেসির জায়গা যেটা, এর আগে যে অভিযোগটা এসেছে যে আসলে প্রপারলি আমরা বিদেশি ফুটবলারদেরকে হেল্প করতে চাই না, লোকালদের দিক থেকে কিন্তু এই অভিযোগটা কিন্তু উঠেছে। এটা আপনার অ্যাভয়েড করার সুযোগ নেই। আমি হয়তো এখানে অফিসিয়ালি ক্যামেরার সামনে বলতেছি, কিন্তু এই অভিযোগটা কিন্তু আছে। তো এটা যেন না হয়, এটা হইলে বিপদ যে আমি লোকাল আমার আটজন নয়জন মিলে আমি একটা সিন্ডিকেট বানালাম, ওদেরকে আমরা হেল্প করবো না, পাস দিব না, প্র্যাকটিসে আমরা হচ্ছে তাদেরকে একটা শেকি অবস্থায় রাখবো, এটা হলে বিপদ। End of the day it's a Bangladeshi team. যে ছেলেটা বিদেশ থেকে এখানটায় খেলতে আসছে, যে ছেলেটাকে সে অলরেডি বাংলাদেশি, সে বিদেশে থাকলেও বাংলাদেশি হওয়া এবং এই প্রসেসের মধ্যে নিজেকে ঢুকিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, ফিফা সব কিছুতে সকল প্রসেস মেনটেন করে যে যে খেলতে আসতেছে, এটার জন্য তো তার স্যাক্রিফাইস জড়িত।
সে অলরেডি বাংলাদেশি,
সে তো শুধুমাত্র বাংলাদেশের হয়ে খেলবে এই কারণে আসতেছে না, তার তো স্যাক্রিফাইস জড়িত, তার মধ্যে তো ওই দেশপ্রেমের জায়গাটা তো কাজ করে। সো আপনিও যেমন বাংলাদেশের ফুটবলার, নর্মালি আপনি বাংলাদেশের ব্রড অ্যান্ড বাটার, ও কিন্তু একই রকম চিন্তা করে আরো অনেক কিছু স্যাক্রিফাইস করে এখানটায় আসছে। সো তাকে welcome করেন, স্কিলটা নেন, ভালো জিনিসগুলো শেখার চেষ্টা করেন, ওই জিনিসটা গুরুত্বপূর্ণ। আমরা যদি একটা টিম হয়ে ইয়ে করতে পারি, আমরা যদি একটা ফুল ফোটার জন্য সব পাপড়িগুলোকে আসলে একসাথে ব্লুম হইতে হয়, সেটা গুরুত্বপূর্ণ। এখন জামাল ভুঁইয়া, ফাহমিদুল, হামজা চৌধুরী, আরও যদি শামিত সোম, এরকম যদি একটা বাংলাদেশের স্কোয়াড হয়, যেই পার্টিকুলার স্কোয়াডটা আলটিমেটলি বিভিন্ন লেভেলে হাই লেভেলের ফুটবলটা খেলেছে, যে পার্টিকুলার স্কোয়াডে আপনি এমন কিছু কিছু প্রতিভা পাবেন যারা আপনার ডোমেস্টিক প্রতিভাদের থেকেও উপরে। এটাতে সুবিধার জায়গাটা কোথায়? যে আপনি একটা মানদণ্ড সেট করতে পারবেন, আপনি একটা বেঞ্চমার্ক সেট করতে পারবেন। মানুষজন জামালদের মতো, একসময় জামাল রেগুলার ছিলেন স্কোয়াডে, এখন হয়তো সুযোগটা সেভাবে পান না, হয়তো হামজা চৌধুরী হওয়ার চেষ্টা করবে, ওই স্বপ্নটা দেখবে। সাকিব আল হাসান না আসা পর্যন্ত কি কেউ সাকিব আল হাসান হওয়ার স্বপ্ন দেখেছিল? হয় নাই। তো সাকিব আল হাসানকে তো আসতে হবে, সুযোগ করে দিতে হবে, ওই এনভায়রনমেন্টটা দিতে হবে। সো আলটিমেটলি আমাদের ফুটবলার, সে দেশি হোক বিদেশি হোক, তাদেরকে সেই পরিবেশটা তৈরি করে দিতে হবে। এটার মধ্যে যদি এগারো জনের মধ্যে কিংবা পঁচিশ জনের স্কোয়াডের মধ্যে যদি আমি গ্রুপিং করি, এর থেকে স্যাট কোনো কিছু হয় না। বাট এই গ্রুপিংটা কিন্তু এখনো আছে। বাংলাদেশের যারা ফুটবল বোদ্ধা, লোকালি যারা অবসর নিয়েছে, বিভিন্ন টকশোতে যান, তাদের কথার মধ্যে এই গ্রুপিং এর আভাসটা আমরা পাই। রানিং ফুটবলার যারা, তাদের মধ্যে রয়েছে।
তাদের মধ্যে কথা বলছিলেন আসলে আপনি রিয়াসাত বিশ্বকাপও কভার করেছেন এবং ফ্রান্স টিমের কথা যদি বলেন, সেখানে অনেক বিদেশি ফুটবলার, বিদেশি বলতে যারা দেশের বাইরে থেকে এসেছে বা অন্য দেশের বংশোদ্ভূত ফুটবলার, সো এবং অনেক দেশে এরকম আছে আসলে।
হুম হুম, একদম, হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামই ম্যাক্সিমামই হ্যাঁ।
তো সেক্ষেত্রে আসলে কয়েকদিন আগে আরব আমিরাত বাংলাদেশ হারিয়েছে গতকাল রাতে, সেখানে সবই বংশোদ্ভূত ক্রিকেটার।
হুম হুম হুম
সো এটা কি আসলে কোনো দেশে হয় যে অন্য একটা দেশের ক্রিকেট ফুটবলার বা ক্রিকেটার আমার দেশে খেললো, আমাদের জার্সি গায়ে খেললো, সে বাংলাদেশের নামেই খেললো, কিন্তু তার নামে সমালোচনা করলো, তাকে আমি বিদেশি বললাম এবং তার নামে কোরাম করলাম বা সিন্ডিকেট করলাম, এটা কি হয় কোথাও?
হুম হুম এই ছোট লোকিগুলো তো হচ্ছে, বাংলাদেশেই হচ্ছে, আপনিও জানেন আমিও জানি। এখন ধরেন আমার এনটিতে অনেকেই বলবে যে তুই বেশি জানোস, ঠিক আছে, তুই ক্রিকেট নিয়েই থাক, এই কথা অনেকেই বলবে, বাট ঠিক আছে, তো সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
আপনি ফুটবল ওয়ার্ল্ড কাপ কাভার করেছেন, সবচেয়ে বড় ইভেন্ট।
যে বিষয়টা কি, যে বাংলাদেশে বিদেশি ফুটবলারদের খেলার ক্ষেত্রে, বিদেশি বলতে আমি তাদেরকে বুঝাচ্ছি যারা হচ্ছে বাংলাদেশে রেগুলার আলো বাতাস হাওয়া পানির মধ্যে নাই, সেই ফুটবলারদের বোঝাচ্ছি। তাদের এখানটায় কমফোর্টেবল করার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধাটা হচ্ছে আমাদের লোকাল যে এনভায়রনমেন্টটা, এখানটা একটা সিন্ডিকেট। এখন দেখেন আপনি ধরেন একটা ক্লাব ফুটবল চালান, আপনি ওই ক্লাবের বিশাল হ্যাডম। এখন জামাল ভুঁইয়া আপনার ক্লাবে ধরেন খেলতেছে, কিন্তু হামজা চৌধুরীকে তো আপনি এসে এখানে খেলাইতে পারবেন না। কিন্তু ওই ক্লাবের একজন কোচ আছে ধরেন, সে বাংলাদেশের, ওই ক্লাবের একজন ম্যানেজমেন্ট আছে যে আবার বাফুফে আছে, তাদের তো হচ্ছে আবার এটা একটা ইয়ে লাগে যে আমি আমার ফুটবলারকে ওখানে খেলাইতে পারতেছি না, এই জায়গায় এসে হামজা চৌধুরী খেলতেছে, ফাহমিদুল খেলতেছে, সামিত সোম খেলতেছে, তাদের তখন আবার এটা ইগোতে লাগে, বুঝছেন? তারা চায় যে তাদের ফুটবলাররা ওখানে খেলবে, তোমাকে আমি ওখানে সুযোগ দিয়েছি, তুমি আমার ক্লাবে খেলবা, তোমার ন্যাশনাল টিমের জায়গাটা আমি দেখবো। যখন তিন চারজন আমি বাইরে থেকে ট্যালেন্টেড ফুটবলার পাচ্ছি, স্কিলফুল অ্যাথলিট পাচ্ছি এই জায়গাটায়, তখন হচ্ছে আমার তো উদ্দেশ্যটা সাধিত হচ্ছে না, তখন গায়ে লাগে। এবং এই গায়ে লাগা থেকেই হচ্ছে আমরা কি বলছি যে আমরা বিদেশি দেখলে আমরা খুশি হয়ে যাই, আমরা সবসময় বিদেশি নারী, বিদেশি সাবান, বিদেশি কসমেটিক্স, এগুলোর প্রতি আমাদের অনেক বেশি আকর্ষণ, তাই না? ওইভাবে আমরা এটাকে কোরিলেট করার চেষ্টা করি। But you have to be more smarter. যেভাবে ওয়ার্ল্ড ফুটবল, ওয়ার্ল্ড স্পোর্টস আগাচ্ছে, আপনি যদি ওইটার সাথে নিজেকে কোপ আপ করাতে না পারেন, তাহলে আপনি ওই জায়গায় থেকে যাবেন যেখানটায় বাংলাদেশের র্যাঙ্কিং একশো নব্বই ছুঁই ছুঁই, আর যেখানে আপনার কোনো খাওয়া নাই ভাই বাংলাদেশে। বাংলাদেশে আপনি অনেক বড় হ্যাডম হতে পারেন, বাংলাদেশের অনেক বড় আপনি হ্যাডম গ্লোবালি হইতে পারবেন তখনই যখন আপনার ফুটবল গ্লোবালি প্রেস্টিজিয়াস জায়গায় যাবে, এবং সেটা সম্ভব তখনই যখন ফাহমিদুল, হামজা চৌধুরী, সামিত সোম এবং তাদের সাথে যারা খেলবেন তারা সবাই একটা ফুল হয়ে ফুটতে পারবে।
লাস্ট দুইটা প্রশ্ন, যেসব বিদেশি ফুটবল আছে সমালোচকরা যেটা বলেন আর কি, যে বিদেশি ফুটবল আনলে দেশি ফুটবলার ডিমোটিভেটেড হবে, দেশি ফুটবলারদের ওই ফুটবলার হওয়ার ক্ষেত্রে ওই আগ্রহটা জন্মাবে না।
হুম হুম
আপনার কি ভাই সেটা মনে হয়? কারণ আমরা তো অনেক বছর ধরে ফুটবল খেলি ভাই, চল্লিশ পঞ্চাশ বছর ধরে স্বাধীনতার পর থেকে ফুটবল খেলতেছি।
আচ্ছা, আপনি এখন বলেন, আপনাকে আমি দুইজন পৃথিবীর ফুটবলারের নাম এই মুহূর্তে বলতে বলি, দুইজনের নাম বলেন তো আপনি এই মুহূর্তে, পৃথিবীর দুজন খুব সাকসেসফুল ফুটবলারের নাম এই মুহূর্তে তারা খেলতেছেন, বলেন।
রোনালদো আর মেসির নামই বলবো।
মেসির নাম বলবেন। মেসি এখন কোথায় খেলতেছে?
মেসি খেলতেছে আমেরিকাতে।
আমেরিকায় খেলতেছে, তাই না? আমেরিকার পুরা, ওরা তো আসলে ফুটবল বলে না, ওরা সকার বলে, ওদের পুরোটা চেঞ্জ হয়ে গেছে ভাই। ইন্টার মায়ামিতে মেসি যাওয়ার পরে তাদের দেশের ফুটবলই চেঞ্জ হয়ে গেছে। মেসি কি আমেরিকান?
ইভেন ক্রিকেট দলের কথা বলতে পারেন আপনি, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ
মেসি কি মেসি কি আমেরিকান? মেসি তো আমেরিকান না।
ইস্যু হচ্ছে যে আপনি কতটা কোয়ালিটি আপনার স্পোর্টস এরেনায় ইনজেক্ট করতে পারতেছেন। আমেরিকা সেটা পারছে, মেসি সেখানে গেছে। নো ম্যাটার যে মেসি আর্জেন্টাইন, নো ম্যাটার যে আর্জেন্টিনা ইউএসএ খেলা হলে মেসি ইউএসএ এর বিপক্ষেই খেলবে। ওরা চিন্তা করে অন্যভাবে, তার স্পোর্টসটাকে কিভাবে প্রমোট করা যায় through a superstar. Hamza Chowdhury আমাদের পার্সপেক্টিভে সুপারস্টার, সামিত সোমুরা আমাদের পার্সপেক্টিভে সুপারস্টার। আপনি তো লিওনেল মেসিকে বাংলাদেশের লিগে খেলাতে পারবেন না, কিন্তু বাংলাদেশ জাতীয় দলে আপনি খেলাতে পারবেন। সো আপনি ওই জায়গায় ওই কিকটা না মেরে আপনি সমালোচনা করার যদি চেষ্টা করেন বা ডিমোটিভেটেড হবে আমার ফুটবল, আমার স্ট্রাকচার, আমার দর্শকরা, এ তো ফালতু কথা ভাই। তাহলে তো মেসিকে দেখে আমেরিকান ফুটবল ফ্যানদের সবচেয়ে বেশি ডিমোটিভেটেড হওয়া উচিত, সেটা কি হয়েছে? এই কথা যারা বলেন আসলে ফুটবল দেখে না, অথবা দেখলেও আসলে ওই ব্যাপারটাকে অ্যাভয়েড করে।
লাস্ট একটা প্রশ্ন, সিঙ্গাপুরের সাথে ম্যাচ, আসলে সিঙ্গাপুর আর আমাদের পার্থক্য আছে র্যাঙ্কিং এ, আপনার কি মনে হয় আসলে এই সামিত সোম, হামজা চৌধুরী বা ফাহমিদুল যদি খেলে এবং বাংলাদেশের যারা ফুটবলার আছেন, ম্যাচটা কি জেতা সম্ভব?
ভাই প্রথমত ম্যাচ সিঙ্গাপুরের সাথে, দ্বিতীয় যেটা, এই ম্যাচের আগে বাংলাদেশ কিন্তু একটা ওই যে বুস্টার টিকার মতো অবস্থায় আছে। এমন কিছু ফুটবলার আছে বাংলাদেশ দলে যারা অনেক বেশি উদ্বুদ্ধ করবে পুরো দলকে, যদি ওখানে ইন্টারনাল পলিটিক্স না হয়। আবারও আমি বলছি, থার্ড যে পয়েন্টটা, আপনি খেলবেনটা কোথায় বলেন?
জাতীয় স্টেডিয়াম, সরি।
সো আপনি যখন হোমে খেলবেন তখন তো সেই জায়গায় এনিথিং can possible. Bangladesh কিন্তু এশিয়ান লেভেলে কাতারের সাথেও টক্কর দিছিল, এবং সেটা এমন না যে এখন থেকে দশ বছর আগের ঘটনা। তো সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ ভালো খেলবে, ভালো খেলতে পারে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি, সেটা নিয়ে আমার আমার কোনো ডাউট নেই। এবং এখানে যদি সত্যিকার অর্থে যদি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করা হয়, we are a team, এই ফিল্ডটা যদি ইনজেক্ট করা হয় ফুটবলারদের মধ্যে, ডেফিনেটলি বাংলাদেশ ভালো খেলবে, শুধু না বাংলাদেশ জিতবে।